আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজ তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। এটা খেলে এর স্বাদ কিন্তু একদমই মুখে লেগে থাকবে, আর যাকে একবার তৈরি করে খাওয়াবে সে কিন্তু নেক্সট টাইম আবারও রিকোয়েস্ট করে করবে এটা তৈরি করে খাওয়ার জন্য। আর এটা তৈরি করতে কিন্তু মাত্র অল্প কিছু উপকরণে কিন্তু এটা তৈরি করে নিতে পারো। আর এইসব উপকরণগুলো কিন্তু আমাদের কিচেনে সবসময় থাকে। তো যারা সহজ টাইপের নাস্তা পছন্দ করো তারা আজকের রেসিপিটা ট্রাই করতে পারো। আর বন্ধুরা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক দিবে আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিলাম এক কাপ পরিমাণ গরম দুধ। তো এখানে কিন্তু অবশ্যই গরম দুধ নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ইস্ট, স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ দিচ্ছি চিনি। তো চিনিটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নেবে। মিষ্টি বেশি খেলে কিন্তু আর একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারো, আর চাইলে কিন্তু আর একটু কমিয়েও অ্যাড করতে পারো। তারপর ভালো করে একটা উইক্সের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ এখানে ময়দা। চাইলে কিন্তু প্যাকেটিং আটা দিয়েও কাজটা করতে পারো। তো প্রথমে আমি সম্পূর্ণ ময়দা অ্যাড করবো না, প্রথমে আমি এক কাপ অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে মেখে দিই, দেখবো কতটুকু লাগবে, তারপর দেখে আবার দিয়ে দিব। তো দেখো এখানে কিন্তু ব্যাটারটা এখনও কিন্তু অনেকটাই পাতলা। এখানে আরও দুই টেবিল চামচ আমি ময়দা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি। তো দেখো এরকম থকথকা কিন্তু ব্যাটারটাই হবে। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। তো এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, সবজিটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি বাঁধাকপি আর গাজর দিয়ে দিলাম এক কাপ এক কাপ করে। চাইলে কিন্তু এটা ছাড়াও তৈরি করতে পারো, তো সবজিটা দিলে দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো সবজিটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে আমি এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি গরম জায়গায় আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তো দেখো আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। এটা কিন্তু অনেকটাই ফুলে ফ্লাফি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভিতরে কিন্তু অনেকটাই এয়ার বাবলস আছে। ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আরো ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে নাস্তাগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখতে পাচ্ছ একটু সময় নিয়ে ভালো করে আবারও ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো মিশানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি।
চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এই নাস্তাটা ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। আর তেলটা হাই হিটে আমি গরম করে নিলাম। দেখতে পাচ্ছ আমি একটু চেক করে নিলাম। তো যখনই দেখবো দেওয়ার সাথে সাথে এভাবে ফুলে উপরে চলে আসতেছে, তখনই কিন্তু একে একে নাস্তাগুলো দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একে একে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেওয়ার সাথে সাথে খুব সুন্দর করে ফুলে উঠবে। আর চুলা হিটটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো দিতে হবে। তো দেখতে পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু এক একটা ফুলে একদম বলের মতো হয়ে গিয়েছে। আর যেগুলো আমি প্রথমে দিয়েছি সেগুলো কিন্তু কালার চলে এসেছে, এগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো একসাথে কিন্তু অনেকগুলো নাস্তা ভাজা যায়। তো এখন আমি চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে একটু উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যেগুলো প্রথম দিয়েছি সেগুলো কিন্তু কালার চলে এসেছে, এটা আমি তুলে নিচ্ছি। এক কাপ ময়দা দিয়ে কিন্তু পরিবারের সবার জন্য এই নাস্তাটা তোমরা তৈরি করে নিতে পারো। সহজ রেসিপিতে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো দেখো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, একদম ফুলে দেখতে পাচ্ছ, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তার জন্য বলছি বাসায় অবশ্যই ট্রাই করবে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।